দিয়ে দিয়ে ভাব সাইন আপ কোনো কোর্স সার্ভিস বা কোনো কার্যক্রমে নথিভুক্ত হওয়ার ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে যেমন শি সাইন্ড আপ ফর এ ইয়োগা ক্লাস টু ইমপ্রুভ হার ফ্লেক্সিবিলিটি থাউজেন্ডস অফ পিপল সাইন্ড আপ ফর দি ম্যারাথন টু সাপোর্ট দি চ্যারাটি আই নিড টু সাইন আপ ফর এ নিউ ইমেল অ্যাকাউন্ট টু সেপারেট ওয়ার্ক অ্যান্ড পার্সোনাল মেসেজ সাইন ইন ইনফ্রেশাল ভাবতি দ্বারা কোনো সিস্টেম বা জায়গায় প্রবেশ করানোর ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে প্লিজ সাইন ইন অ্যাট দ্য রিসেপশন বিফোর ইন্টারনিং দ্য অফিস হি ফর হিজ পাসওয়ার্ড অ্যান্ড কুড নট সাইন ইন টু হিজ অনলাইন ব্যাঙ্কিং অ্যাকাউন্ট ইউ মাস্ট সাইন ইন টু দি অ্যাপ টু অ্যাক্সেস প্রিমিয়াম ফিচার সাইন আউট সাইন আউট ফ্রেশল ভাবটি সাধারণত কোনো সিস্টেম অ্যাকাউন্ট থেকে বের হওয়ার জন্য ব্যবহার করা হয়ে থাকে যেমন অলওয়াজ সাইন আউট অফ ইউর ইমেল অ্যাকাউন্ট অনআই শেয়ার্ড কম্পিউটার ফর সিকিউরিটি শি সাইন আউট অফ দি সিস্টেম আফটার কমপ্লিটিং হার ওয়ার্ক ফর দি ডে ইফ ইউ ডোট সামসেস ইউর অ্যাকাউন্ট সাধারণত শেষ করার ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে letter with সিনসিয়ারলি sincerely, Jamal. রেডিও হোস্ট host signed off with her signature catchphrase. After finishing the project, the team লিডার signed অফ

হার শিয়ার অফ দি বিজনেস টু হার পার্টনার সাইন অন সাইন অন ফ্রেশার প্রভাবটি দ্বারা কোনো কাজে যোগ দেওয়ার জন্য আনুষ্ঠানিকভাবে সম্মতি প্রদানের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে হি সাইন্ড অন এস আলান্টিয়ার ফর দি কমিউনিটি ক্লিনা প্রোগ্রাম দি কোম্পানি সাইন্ড অন নিউ এমপ্লয়িজ টু হ্যান্ডেল দ্য ইনক্রিজড ওয়ার্ক লোড হি সাইন্ড অন ফর এ টু ইয়ার কন্ট্রাক্ট উইথ দ্য মার্কেটিং ফার্ম সাইন এ

ন্যাশনাল রিসোর্স টু ফরেন কোম্পানি সাইন ফোর সাইন ফোর ফ্রেশাল ভাবটি যা প্রমাণ হিসেবে পেয়েছেন তা নথিভুক্ত করে স্বাক্ষর করার ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে যেমন আই হ্যাড টু সাইন ফোর দি রেজিস্টার্ড মেল অ্যাট দি পোস্ট অফিস দি ডেলিভারি পার্সন আক্সড টু হার সাইন ফর দি প্যাকেজ বিফোর লিভিং মেক শিওর সামওয়ান ইজ হোম টু সাইন ফর দি ইম্পর্টেন্ট ডকুমেন্টস টুমোরো সাইন অফ অন সাইন অফ অন ফ্রেশাল সবটি সাধারণত কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্য আনুষ্ঠানিকভাবে অনুমোদন দেওয়ার জন্য স্বাক্ষর প্রদানের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে ডিসিই ও রিফিউজ টু সাইন অফ অন দি নিউ মার্কেটিং ক্যাম্পেইন ডিউ টু বাজেট কনসার্ন দি সুপারভাইজার সাইন্ড অফ অন দি রিপোর্ট আফটার রিভিউইং ইট থ্রোলি উই ওয়ার ওয়েটিং ফর দি ডিরেক্টর টু চাই প্ৰাই লাষ্ট ফাৰ্চিং লিচন প্লিজ চব্স্ক্ৰাই ফাৰ দেক্সট লিছন